হলিধানীতে জমিসহ বাড়ি বিক্রয় হবে। ঝিনাইদহ সদর উপজেলার হলিধানী বাজারের সাথেই ছয় শতক জমির উপর নির্মিত একতলা বাড়ি বিক্রয় হবে। যারা নিরিবিলি থাকতে পছন্দ করেন, মনোরম পরিবেশে জমি অথবা বাড়ি খুঁজছেন, তারা এই বাড়িটি দেখতে পারেন। হলিধানী বাজারে সেলিম ডাক্তারের বাড়ির পূর্ব পাশের রাস্তা ধরে মেইন সড়ক থেকে ওই বাড়ির দূরত্ব একশো মিটার। আদ্দিন অফিস ও হলিধানী ইউনিয়ন জাকের পার্টির সভাপতি হাশেম আলীর বাড়ির পাশেই জমিসহ এই বাড়ি। বাড়ির চারিদিকে প্রাচীর দেওয়া, ভিতরে বিভিন্ন ধরনের গাছ রয়েছে। তিন রুম কিচেন অ্যাটাচড ও কমন বাথরুম সহ কমপ্লিট এই বাড়ি বর্তমানে পাঁচ হাজার টাকায় ভাড়া দেওয়া আছে। ক্রয় করার পরে নিজে বসবাস অথবা ভাড়া দিতে পারবেন।
সাড়ে তিন হাজার সাড়ে তিন হাজার টাকা হলে রাখো।
বাকি এক হাজার।
ও।